সাতটি চাপা সাতটি গাছে সাতটি চাপা ভাই, রাঙা বসন পারুল দিদি তুলনা তার নাই। সাতটি সোনা চাপার মধ্যে সাতটি সোনা মুখ, পারুল দিদির কচি মুখটি করতেছে টুকটুক। ঘুমটি ভাঙে পাখির ডাকে, রাতটি যে পোহালো, ভোরের বেলা চাপার পরে চাপার মতো আলো। শিশির দিয়ে মুখটি মেজে মুখখানি বের করে কি দেখছে সাত ভাইয়েতে সারা সকাল ধরে। দেখছে চেয়ে ফুলের বনে গোলাপ ফোটে ফোটে, পাতায় পাতায় রোদ পড়েছে চিকচিকিয়ে ওঠে। দোলা দিয়ে বাতাস পালায় দুষ্টু ছেলের মতো, লতায় পাতায় হেলা দোলা কুলাকুলি কত। কাশটি কাঁপে নদীর ধারে, ছায়াটি কাঁপে জলে, ফুলগুলি সব কেঁদে পড়ে শিউলি গাছের তলে। ফুলের থেকে মুখ বাড়িয়ে দেখতেছে ভাই বোন, দুঃখিনী এক মায়ের তরে আকুল হলো মন। সারাটা দিন কেঁপে কেঁপে পাতার ঝুরু ঝুরু, মনের সুখে বনের যেন বুকের দুরু দুরু। কেবল শুনি কুলু কুলু, এ কি ঢেউয়ের খেলা, বনের মধ্যে ডাকে ঘুঘু সারা দুপুর বেলা। মৌমাছি সে গুনগুনিয়ে খুঁজে বেড়ায় কাকে, ঘাসের মধ্যে ঝিঝি করে ঝিঝি পোকা ডাকে। ফুলের পাতায় মাথা রেখে শুনতেছে ভাই বোন, মায়ের কথা মনে পড়ে আকুল করে মন। মেঘের পারে চেয়ে দেখে মেঘ চলেছে ভেসে, রাজহাঁসেরা উড়ে উড়ে চলেছে কোন দেশে। প্রজাপতির বাড়ি কোথায় জানে না তো কেউ, সমস্ত দিন কোথায় চলে লক্ষ হাজার ঢেউ। দুপুর বেলা থেকে থেকে উদাস হলো বায়, শুকনো পাতা খসে পড়ে কোথায় উড়ে যায়। ফুলের মাঝে দুই গালে হাত দেখতেছে ভাই বোন, মায়ের কথা মনে পড়ে কাঁদছে পরাণ মন।
সন্ধে হলে জোনাই জলে, পাতায় পাতায় অসৎ গাছে দুটি তারা গাছের মাথায়। বাতাস বওয়া বন্ধ হলো, স্তব্ধ পাখির ডাক, থেকে থেকে করছে কাকা দু একটা কাক। পশ্চিমেতে ঝিকিমিকি, পূবে আধার করে ষাটটি ভাইয়ের গুটি সুটি চাপা ফুলের ঘরে। গল্প বলো পারুল দিদি, ষাটটি চাপা ডাকে। পারুল দিদির গল্প শুনে মন পড়ে মনে পড়ে মাকে। প্রহর বাজে, রাত হয়েছে, ঝাঝা করে বন, ফুলের মাঝে ঘুমিয়ে পড় আটটি ভাই বোন। ষাটটি তারা চেয়ে আছে ষাটটি চাপার বাগে, চাঁদের আলো ষাটটি ভাইয়ের মুখের পরে লাগে। ফুলের গন্ধ ঘিরে আছে ষাটটি ভাইয়ের তনু, কোমল শয্যা কে পেতেছে ষাটটি ফুলের রেণু। ফুলের মধ্যে সাত ভাইয়েতে স্বপন দেখে মাকে। সকালবেলা জাগো জাগো পারুল দিদি ডাকে।